সবাইকে welcome জানাচ্ছি Natural Health Care-এ। আমাদের আজকের আলোচনার বিষয় দ্রুত লম্বা হওয়ার সহজ উপায়। ইনজেকশন। এই বৃদ্ধি পদ্ধতিটি সবচেয়ে কার্যকর উপায়। এই পদ্ধতিতে ইনজেকশন দ্বারা মানবদেহে হরমোন বৃদ্ধি করা হয়, কিন্তু এটি সম্পূর্ণ বেআইনি, যার কারণে একজন ডাক্তার কখনোই আপনাকে এরকম কিছু প্রেসক্রিপশন করবে না এবং এটি খুবই ব্যয়বহুল, যার কারণে এটি সাজেশন করা উচিত হবে না। দুধ পান। দুধ পান আপনাকে লম্বা হওয়ায় অনেক সাহায্য করবে, কারণ ক্যালসিয়াম আপনার শরীরের হাড়ের বৃদ্ধি ঘটায়। ব্যায়াম। নিয়মিত কিছু নির্দিষ্ট ব্যায়াম হরমোন বৃদ্ধি করে। এটি বৃদ্ধি সংক্রান্ত হরমোনের মাত্রা আরও উন্নতি করার জন্য বহুল পরিচিত এবং পদ্ধতিটি খুবই কার্যকর। আর অতিরিক্ত পেশি আপনাকে আরও সাহায্য করবে আকর্ষণীয় চেহারার অধিকারী হতে। তীব্র স্প্রিন্টিং ব্যায়াম বৃদ্ধি হরমোন একটি বিস্ফোরণ ঘটায়, এছাড়াও আপনার হরমোনকে আরও উন্নতি করে। আসলে যে কোনো কঠিন শারীরিক ব্যায়াম আপনাকে লম্বা হতে সাহায্য করবে, তবে অবশ্যই সেটা একুশ বছর বয়স হওয়ার পর। Niacin supplement. Niacin একটি প্রাকৃতিক ভিটামিন নামক ভিটামিন বি থ্রি। একটি গবেষণা থেকে জানা যায় পাঁচশো গ্রাম নিয়াসিন নেওয়া মানুষের থেকে সাধারণ মানুষের বৃদ্ধি কম ঘটে। মানসিক চাপ কমান। মানসিক চাপ যা হচ্ছে আপনার লম্বা বৃদ্ধি হওয়ার ক্ষেত্রে একটি বাধা, যাতে আপনার হরমোনের মাত্রা কমে যায় এবং কর্টিসল উৎপাদিত হয়। ভিটামিন সি সম্পূরক সমূহ যা কর্টিসল কমাতে জোর সহায়তা করে। ঘুম। কমপক্ষে আট ঘন্টা ঘুমানো উচিত। এটি সবচেয়ে সহজ এবং অনেক কার্যকরী উপায়। সঠিক এবং সুন্দরভাবে ঘুমানো আপনার দেহের স্বাভাবিক বৃদ্ধির মাত্রা আরও বাড়িয়ে তোলে। ধূমপান এড়িয়ে চলুন। আপনাকে বৃদ্ধির ক্ষেত্রে কিছু জিনিস এড়িয়ে চলতে হবে। ড্রাগ এবং অ্যালকোহল এই দুই আপনার বৃদ্ধির ক্ষেত্রে অনেক বড় বাধা। ধূমপান যেমন স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তেমনি দেহের হরমোন গঠনও কমিয়ে ফেলে। আমাদের চ্যানেলের পরবর্তী টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।